সকাল সকাল সমুদ্রের ঢেউ আর এই অসাধারণ view, what a beautiful start to my Cox's Bazar journey. আজকে শুরু হচ্ছে আমাদের day one vlog, so stay with me and let's explore together. তো আজকে আমাদের ভ্রমণ সঙ্গী হচ্ছে রয়্যাল কোচের এই বাস। এটা একটা ইন্ডিয়ান বাস, শুনেছি এক মাস আগে এটা নতুন লঞ্চ করা হয়েছে। তো বাহির থেকে দেখতে খুবই সুন্দর বাসটা। তো আমরা এখন ভেতরে যাই, দেখি ভেতরটা কেমন। ভেতরের ইন্টেরিয়রও যতটুকু চোখে পড়ছে সুন্দর। সো আপনি যদি লম্বা হন সেক্ষেত্রে পা রাখতে একটু কষ্ট হতে পারে, কারণ হচ্ছে পায়ের সামনের স্পেসটা কিন্তু খুবই কম। আমাদেরকে যাত্রা বিরতি দেওয়া হয়েছিল গ্রিন ভিউ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। এখান থেকে আমরা চা স্যান্ডউইচ খেয়ে আবার হচ্ছে রওনা দিই। তো এই হচ্ছে রাতের ভিউ। সকাল হতে গুড়ি গুড়ি বৃষ্টির দেখা, আর ভয় লাগছিল যে ঘুরতে পারবো তো।
আমরা হচ্ছে মাত্র এসে কক্সবাজারে পৌঁছালাম। পুলিশ স্ট্যান্ডে ওনারা আমাদেরকে নামিয়ে দিয়েছে, যেখানে সকাল আটটায় আমাদের আসার কথা, সেইখানে এখন প্রায় বারোটা বাজে।
আমরা এখন এসেছি সকালের নাস্তা খাবার জন্য শালিক রেস্টুরেন্টে। তো ভেতরের এমবিয়েন্স আপনারা দেখতেই পাচ্ছেন, অ্যাজ ইউজুয়াল শালিকের এমবিয়েন্স খুবই সুন্দর। তো আমরা খাবার অর্ডার করে দিয়েছি। আমাদের খাবারে ছিল পরোটা, নান আর হচ্ছে গিয়ে চিকেন স্যুপ, ভেজিটেবল। আর ওদের খাবারের টেস্ট আলহামদুলিল্লাহ ভালো ছিল অ্যাজ অলওয়েজ।
Seven five. আমরা দুইটা কাপল রুম নিয়েছি। তো এটা হচ্ছে ছয়শো দশ নাম্বার রুমটা। এটার ভেতরে ইন্টেরিয়রটা এরকম। এখানে হচ্ছে একটা কাপল বেড আছে, এখানে একটা মিরর দেওয়া আছে ড্রেসিং টেবিলের মতো, এখানে কাপবোর্ড আছে, হ্যাঙ্গার দেওয়া আছে কিছু। এখানে হচ্ছে গিয়ে টিভি আর এসি আছে উপরে। এখানে একটা ওয়ার্ক স্টেশন মতো করা, ছোট্ট একটা টেবিল আর চেয়ার দেয়া। আর এই হচ্ছে ব্যালকনি। আর ব্যালকনি থেকে ভিউটা কীরকম আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে এখানে সি হালকা হালকা দেখা যায়, এই হচ্ছে সিটা। আর এই পাশটা মনে হয় হিল ভিউ যেটা ওনারা বলছে। আর এই হচ্ছে এখানকার হচ্ছে লিভিং রুমটা। ওদের রুমের যে হচ্ছে গিয়ে ইন্টেরিয়রটা খুবই সুন্দর, সিম্পলের মধ্যে। এখানে কাপল বেডের সাথে হচ্ছে একটা লিভিং রুমও দেওয়া আছে, যাতে চাইলে এখানে চিটচ্যাট করা যায় বসে। তো এই পাশে হচ্ছে গিয়ে ফুড রাখার জন্য একটা কেবিনেট মতো করা আছে, যারা নিজে ফুড আনতে চায় বা অনেক সময় দেখা যায় যে ফুড বাইরে থেকে কিনে রাখতে চায়, তো এখানে একটা মিনি বারও আছে। এখানে হচ্ছে চা কফির স্যাশে রাখা আছে। এখানে হচ্ছে গিয়ে আপনার হচ্ছে টিপট দেওয়া আছে, যে আপনি চাইলে মেক করে নিতে পারবেন। এখানে দেখছি জায়নামাজ দেওয়া আছে, এই জিনিসটা খুব ভালো লেগেছে, নামাজ পড়ার জন্য ভালো হবে। আর এই পাশটাতে হচ্ছে ওয়াশরুম, এই হচ্ছে ওয়াশরুমটা। ওয়াশরুমে যেটা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে গিয়ে আপনার হেয়ার ড্রায়ার আছে, হেয়ার ড্রায়ার রাখা আছে। এখানে হ্যান্ড ওয়াশ, আর এখানে হচ্ছে গিয়ে আপনার যে অ্যামিনিটিস বা টয়লেট্রিজগুলো দেওয়া থাকে, দুইটা টুথব্রাশ দেওয়া, টুথপেস্ট আছে, তারপর হচ্ছে শ্যাম্পু আছে, বাথ জেল আছে। আর এই পাশটায় হচ্ছে কমোড। এই এই হচ্ছে আমাদের রুম। এখানে হচ্ছে একটা লিভিং রুম, আর এই পাশে হচ্ছে যে আপনার একটা ফুড ক্যাবিনেট মতো করা আছে, নিচে হচ্ছে গিয়ে মিনি বার আছে। এখানে আপনারা চাইলে হচ্ছে গিয়ে ফুড এনে এখানে ভেতরে রাখতে পারবেন, যদি এটা এখন অফ আছে। একটা জায়নামাজ দেওয়া আছে। এখানে কফি আর টির স্যাশে আছে, টিপট রাখা আছে, একটা ওয়ার্ক স্টেশন মতো করা ছোট টিভি, এই পাশটাতে এসি আছে। সুন্দর সিম্পলের মধ্যে কিন্তু রুমটা বেশ সুন্দর। আর এখানকার হচ্ছে গিয়ে ওয়াশরুমটা হচ্ছে এই পাশে, এই হচ্ছে ওয়াশরুম। সেম হচ্ছে গিয়ে অ্যামিনিটিসগুলো দেওয়া আছে। এখানে হেয়ার ড্রায়ার আছে, হ্যান্ড ওয়াশ রাখা আছে, আর হচ্ছে বাকি যা যা টয়লেট্রিজ ওখানে দেওয়া ছিল এখানেও তাই। তো এবার হচ্ছে গিয়ে আমরা আমাদের ছেলেকে সাথে আনিনি, এই জন্য ওকে একটু মিস করছি। আমার ছোট খালা খালু আসছে, আর সাথে আমরা হচ্ছে আসছি, আমরা দুজন কাপল আসছি। আর ছেলে মাত্র ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছে, সামনে ওর কুইজ আছে, এক্সাম আছে, এই জন্যে ওর প্রিপারেশনটা নিচ্ছে। নর্থ সাউথে আছে ও, তো সবাই ওর জন্য দোয়া করবেন। সুইমিং এর জন্য এসেছি নিসর্গর উপরে হচ্ছে ওদের নাইন্থ ফ্লোরের উপরে হচ্ছে গিয়ে ওদের সুইমিং পুল। তো এখান থেকে পেছনে হচ্ছে গিয়ে পুরো ইনফিনিটি সি ভিউ দেখা যায়।
বার, আর এই পাশে হচ্ছে রেস্টুরেন্ট। আমরা এখন হচ্ছে রেস্টুরেন্টে যাব। দুপুরে আমরা এখনো খাইনি, পাঁচটা বেজে গেছে, দেখি কি আছে দেখো। এখন আমাদের খাবার চলে আসছে, আমরা খাবো। পেটে প্রচুর ক্ষুধা, কারণ সুইমিং পুলে হচ্ছে গিয়ে সুইম করে ক্ষুধা লেগে গেছে আরো বেশি। তো দেখি ওদের খাবারের টেস্টটা কেমন। আর এই হচ্ছে আমাদের আইটেম।
মনে খুব পছন্দ।
কক্সবাজারে আসলে ভর্তার থেকে মজা আসলে কিছু লাগে না। বাসায় আমরা যতই ভর্তা খাই, কক্সবাজারে এসে ভর্তা খেলে মনে হয় যে অন্যরকম টেস্ট লাগে। আর সবচেয়ে বেশি পছন্দ আমার হচ্ছে এই লোট্টা ফ্রাই। আপনাদের কার কার পছন্দ কমেন্টে জানাতে পারেন।
হুম।
হুম, মজা অনেক। আমরা গতবার পরশিতে খেয়েছিলাম যখন, তখন লোট্টা ফ্রাইটাও ভালো ছিল, টেস্টটা একটু ডিফারেন্ট, এখানেটাও মজা।
রাতে খেয়েছিলাম কক্সস কার্নিভালে। That part I will show you in my food blog.
সারাদিন চা খাওয়া হয়নি, তো এখন আমরা ডিনার শেষ করে আসছি চা খাওয়ার জন্য। এখানে হচ্ছে অনেক রকমের চা আছে, তো আমরা হচ্ছে মালাই চাটা ট্রাই করব।
চা খেতে খেতে আজকে ভ্লগটা আমি এখানে শেষ করছি। আমার কক্সবাজার ডে ওয়ান এর ভ্লগ আজকে এখানেই শেষ। আপনাদের সাথে দেখা হবে ডে টু এর ভ্লগে।